তাপদাহের প্রভাবে পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের রবিশস্য। তীব্র গরমে মরিচ, ভুট্টা ও বাদাম খেতে পচন ধরে ঝরে পড়ছে। মরে যাচ্ছে অনেক গাছ, শুকিয়ে যাচ্ছে গাছের ফলও। এতে করে চরম বিপাকে পড়েছেন কৃষকেরা। তারা বলছেন, সেচ দিয়ে মিলছে না সমাধান। তবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হলেও দেখা নেই পঞ্চগড়ে। তবে এমন পরিস্থিতিতে বারবার সেচ দেওয়ার পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। কৃষি বিভাগের তথ্য বলছে, পঞ্চগড় শুধু চা পাতার জন্য বিখ্যাত নয়, এ জেলার মাটি ও আবহাওয়া মরিচ চাষের জন্য উপযোগী। চলতি মৌসুমে পঞ্চগড়ে আট হাজার ছয়শো সাতাশি হেক্টর জমিতে মরিচের চাষ করা হয়েছে। ফলনও ভালো হয়েছে। গত এক সপ্তাহ ধরে ক্ষেত থেকে মরিচ সংগ্রহ শুরু করেছেন কৃষকেরা। তবে তীব্র গরম ও বৃষ্টি না হওয়ায় মরিচ গাছগুলো হলুদ হয়ে মরে যাচ্ছে। বেড়েছে পোকামাকড়ের আক্রমণ। কৃষকেরা বলছেন, প্রতিদিনই ঘণ্টার পর ঘণ্টা সেচ দিয়েও মরিচ ঝরে পড়া আটকানো যাচ্ছে না।
আমাদের এই মরিচ খেতে অতিরিক্ত খরার কারণে মরিচের ফলনও কম, পোকামাকড়ের অত্যাচার বেশি, আর এত পানি দিতে হচ্ছে যে খরচে কুলা যায় না। অল্প মরিচ আছে, এতে খুব লস হবে এই বছর মনে হয়।
এবারে দেখেন মরিচটা মরে যাচ্ছে, বৃষ্টি নাই রোদের জন্য, আর বোর্ডিংয়ে পানি উঠতেছে না, সারাদিন চেষ্টা করে পানি পাচ্ছি না।
শুধু মরিচ নয়, তীব্র গরমের প্রভাবে বাদামসহ ভুট্টা ক্ষেত পুড়ে যাচ্ছে। বিঘার পর বিঘা জমির বাদাম ও ভুট্টা মরে যাচ্ছে। সেচ দিয়েও কোনো প্রতিকার মিলছে না।
বাদামও ফসল এখন হচ্ছে না, ফসলগুলো মরে যাচ্ছে। দুই তিন বিঘার মতো করছি, এগুলো সব মরে সাফা হয়ে যাচ্ছে না। বারবার পানি দিয়েও টিকা যাচ্ছে না।
বাদামগুলা এখন পর্যন্ত ঠিক থাকে না, বাদামগুলা জ্বলে যাচ্ছে। এক একর মাটির খরচ হয় নিম্নে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা করে সব কৃষকের লস বর্তমান।
আমিও চার চার একর বাদাম করছি, একটা বাদাম আমার টিকতেছে না। সাত আটবার পানি দিলাম, তাও বাদাম মরে গেছে।
কৃষি বিভাগ বলছে, চাষিদের কৃষি উপসহকারী কর্মকর্তাদের মাধ্যমে খেতে সেচ দিতে বলা হচ্ছে। তবে বারবার সেচ দিলেও তা কাজে আসছে না। এতে কিছুটা ফসলের ক্ষতি হচ্ছে বলে জানালেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে চাষিদেরকে সার্বক্ষণিক সেচ দেওয়ার পরামর্শ দিয়ে যাচ্ছি। বিশেষ করে যে সমস্ত ফসলে সেচের অভাব হচ্ছে সে সমস্ত ফসলে আমাদের উপসহকারী কৃষি অফিসারদের মাধ্যমে আমরা লিফলেট সহ চাষিদেরকে সেচের পরামর্শ দিচ্ছি। তারপরও সেচ দেওয়ার পরও দেখা যাচ্ছে যে খুব দ্রুতই ফসলের জমির রস টেনে নিচ্ছে। এটি মূলত দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণেই হচ্ছে।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.